अवतारवरिष्ठाय रामकृष्णाय ते नमः।
স্কুলের ছোট বাচ্চাদের আর্ট ও ক্রাফটের প্রতি উৎসাহ বৃদ্ধি করতে, তাদের শিল্পী সত্তার বিকাশ ঘটাতে সাগরের জে সি মেমোরিয়াল ইন্টারন্যাশনাল স্কুলের তত্ত্বাবধানে ও নটরাজ আর্ট গ্রুপের সহযোগিতায় অনুষ্ঠিত হচ্ছে আর্ট ও ক্রাফট এক্সিবিশন। 30শে জুন থেকে 4 জুলাই পর্যন্ত গোলপার্ক রামকৃষ্ণ মিশনের আর্ট গ্যালারিতে অনুষ্ঠিত হচ্ছে আর্ট ও ক্রাফট প্রদর্শনী। উদ্বোধনে উপস্থিত ছিলেন স্কুলের ডিরেক্টর অতনু মণ্ডল, পদ্মশ্রী ডক্টর অরুণোদয় মণ্ডল, চিত্রশিল্পী সমী রায়, মৃৎশিল্পী সনাতন দিন্দা, নটরাজ আর্ট গ্রুপের কর্ণধার কাকলি সাহা সহ অন্যান্যেরা। জেসি মেমোরিয়ালের ডিরেক্টর অতনু মণ্ডল জানান, বাচ্চাদের সৃজনশীলতা বাড়াবার জন্য এই উদ্যোগ এবার প্রথম বর্ষ। মৃৎশিল্পী সনাতন দিন্দা জানালেন, আধুনিক প্রযুক্তিতে আধুনিকতা অর্জন করলেও তুলির টান হয় আলাদা, তাই তার দিকে পড়ুয়াদের ঝোঁক গেলে সকল স্কুল পড়ুয়াদের কমপক্ষে আজকের মোবাইল জীবন থেকে বের করা যাবে। তবে তিনি এও জানান, আজকালকার ছাত্রছাত্রীরা অনেক বেশি মেধাবী, সুতরাং ভালো কাজে মন দিলে তাদের জীবন সুশৃঙ্খল হবে, জীবনের জীবিকা অর্জনের আসল স্থানও পাবে।
আজকের অনুষ্ঠানটা হচ্ছে নটরাজ আর্ট গ্রুপের, ঠিক আছে, নটরাজ আর্ট গ্রুপ এবং তার সঙ্গে কোলাবোরেশন করে জে সি মেমোরিয়াল ইন্টারন্যাশনাল school. Nataraj art গ্রুপের যিনি কর্ণধার রয়েছেন কাকলি সাহা, ওনার হাত ধরে আমাদের এই গঙ্গাসাগরে জে সি মেমোরিয়াল ইন্টারন্যাশনাল স্কুল আজকে এই জায়গায় পৌঁছেছে। তো যাই হোক, আজকে আমরা শুরু করলাম এবং এই উৎসবটা চলবে 4 তারিখ পর্যন্ত, সকাল 10টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত। পড়াশোনার সঙ্গে সঙ্গে এক্সট্রা ক্যারিকুলাম অ্যাক্টিভিটিস, এই যে হলিস্টিক এডুকেশন, এগুলো কিন্তু Central Board of Secondary Education বারবার চাইছে। হলিস্টিক এডুকেশন কিংবা extra curriculum activities, extra curriculum অ্যাক্টিভিটিসের মধ্যে কিন্তু এই যে আর্ট অ্যান্ড ক্রাফট এবং ফাইন আর্টস, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। এটা সত্যিই খুব অভিনব এক প্রয়াস। ছাত্রছাত্রীদের নিয়ে কোনো কাজ করা, এটা তো সত্যিই খুবই ভালো। এবং এইরকম একটা প্রয়াস এবং এইরকম একটা জায়গাতে গোলপার্ক রামকৃষ্ণ মিশনে, এটা সত্যিই খুব ভালো লাগছে। শুধু আমার নয়, সবারই ভালো লাগবে আশা করছি।
প্রয়াসটা নিয়ে আমি দর্শকদের এটাই বলবো যে দেখুন, আমাদের পরিবারের অনেক বাচ্চারা রয়েছে, অনেক সদস্যরা রয়েছে যাদের মধ্যে অনেক সুন্দর সুন্দর প্রতিভা রয়েছে। তো প্রথমত সবাইরা এই আমাদের যে চিত্র প্রদর্শনী আয়োজন করা হয়েছে নটরাজ আর্ট গ্রুপ থেকে, তো সেখানে আপনারা আসুন, দেখুন এবং তাদেরকে আরও উৎসাহ দিন, বুঝুন যে আপনার ঘরের সন্তানেরও হয়তো এর মধ্যে অনেক ভালো প্রতিভা লুকিয়ে রয়েছে। কারণ সবাই বলে ডাক্তার হ, উকিল হ, ব্যারিস্টার হ, খেলোয়াড় হ, কিন্তু আর্টিস্ট হ কেউ কথা বলে না। কিন্তু এটা জানবেন, আর্টিস্টরাই কিন্তু একমাত্র করোনার সময় না খেয়ে মরেনি, অনলাইনে হলেও তাদের ক্লাস হয়েছে। তো আর্টিস্ট তো একটা প্রতিভা না, তো সেই প্রতিভাকে তুলে ধরার জন্যই আমাদের এই প্রয়াসটা।
Golpark Ramakrishna Mission Institute of কালচারের একটা প্রদর্শনীতে প্রত্যন্ত দ্বীপ সাগর, সেই সাগরের একটি English medium school JS international school, তার ছোট ছোট ছেলেমেয়েরা, স্কুলের শিক্ষক শিক্ষিকারা যে শিল্প কর্ম করেছেন, তারই একটা প্রদর্শনী। শিল্প সম্পর্কে আমার ধ্যান ধারণা খুবই কম। আমি এইটুকু বুঝি যে প্রতিটি ছবি একটা বিষয়বস্তু থাকে, প্রতিটি ছবি কথা বলে, কিন্তু এই শিল্প সত্তা যাদের নেই তারা সেই মর্মার্থটা উদ্ধার করতে পারে না। একমাত্র যারা সৃজনশীল মানুষ, যাদের মধ্যে এই সত্তাটা আছে, তারা তাদের মনের ভাবটা এই ছবির মধ্য দিয়ে প্রকাশ করে।
আমি কিন্তু ওই ছোটদের সঙ্গে একটা সম্পর্ক রাখতে ভালোবাসি, যেখান থেকে আমাদের মেরুদণ্ড তৈরি করতে হয় একটা সমাজের। তো আমি ছোটদের সঙ্গে আড্ডা মারতে, গল্প করতে, তাদের সঙ্গে প্রেম করতে, ভালোবাসতে আমি ভীষণ পছন্দ করি। তো আজকে এখানে নটরাজ গ্রুপের যে আর্ট এক্সিবিশন, সেখানে আমি এসছি, আমার অন্যরকম ফিলিংস একটা। কারণ বড়দের ছবির মধ্যে তো অনেক পাকামি থাকে, হ্যাঁ, এখানে বাচ্চারা তাদের স্বপ্ন দেখাটা শুরু করেছে। আর একটা ইনস্টিটিউশনেতে মেবি এটা আর্ট স্কুল, তারপরে জে সি মেমোরিয়াল যে ইন্টারন্যাশনাল স্কুল নতুন শুরু হয়েছে এই আমাদের অতনুর উদ্যোগে, এখানে একটা ইনস্টিটিউশন। তো এখানে একটা ছাত্রর সঙ্গে শিক্ষকের যে সম্পর্ক, জুনিয়র এবং সিনিয়রদের যে সম্পর্ক, নিবিড় বন্ধন তৈরি না হলে পরে কোনোদিনও সমাজ ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা উন্নতি হতে পারে না। তো আমার মতন একজন সিনিয়র একজন মানুষ, আমি যদি আমার সন্তানদের সঙ্গে যোগসূত্র স্থাপন যদি দূর থেকে করি তাহলে কি করে হয়? যার জন্য আজকে অতনুর ডাকাতে আমি এখানে চলে এলাম এক্সিবিশন দেখার জন্য।
Bureau report, channel 10।